সুকান্ত মজুমদার তিনি গেছিলেন নরেন্দ্র মোদির কাছে শুভেন্দুর বিরুদ্ধে নালিশ করার জন্য। কার জন্য হার সেই দায় চাপানো নিয়ে লড়াই হচ্ছে। আমাদের কাছে খবর, সূত্রের খবর, সুকান্ত মজুমদার গোটা দায়টা শুভেন্দু অধিকারীর উপর চাপিয়ে দিয়ে এসছেন। তার সঙ্গে একটা চিঠি দিয়েছেন এবং বাইরে সেই চিঠিটাতে বিতর্কটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। উত্তরবঙ্গকে তারা ভাগের চেষ্টা করছেন, সেই উস্কানি দিচ্ছেন, অবাস্তব ফর্মুলা সব বলছেন যেগুলোর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। বাংলার মানুষ পাহাড় থেকে সাগর, তারা এক ঐক্যবদ্ধ অটুট বাংলা চান। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উত্তরের জেলাগুলিতেও ঢালা উন্নয়ন চলছে, পাহাড় শান্ত, পর্যটন শিল্প, পর্যটক ভরে আছে। এই সময় সুকান্ত মজুমদার তার উদ্দেশ্য হচ্ছে যে তাঁর সভাপতিত্বে হেরেছে বিজেপি, সাংসদ কমে গেছে, তার থেকে নজর ঘোরাতে হবে। চুপি চুপি নেতাদের কাছে গিয়ে শুভেন্দুর নামে দোষ চাপিয়ে দিয়ে বলছে ওই ও সব করেছে, ওর জন্য হেরেছে। আর ভেতরে যে এই গোষ্ঠীবাজি চলছে তার থেকে নজর ঘোরাতে আবার একটা নন ইস্যুকে ইস্যু করার জন্য সামনে এনে দিয়েছে বিজেপির। এই যে সেটা সুকান্ত মজুমদার হোক বা অনন্ত মহারাজ হন, ওদের এই যে বেসিক্যালি বাংলাকে ভাগ করার চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি, বঙ্গভঙ্গের একটা থিওরিতে ওরা চলেন। আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা পরিষ্কার বলছি, বিজেপি পরাজয় থেকে নজর ঘোরাতে এবং নিজেদের মধ্যে দায় ঠেলাঠেলি, গোষ্ঠীবাজি, কার জন্য পরাজয়, নালিশ, এগুলো থেকে নজর ঘোরাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই নিন্দনীয়ভাবে এই বঙ্গভঙ্গের উস্কানিটাকে সামনে আনা হয়েছে। বাংলার মানুষ আরো বেশি করে, উত্তরবঙ্গের মানুষ আরো বেশি করে বিজেপিকে প্রত্যাখ্যান করবে।
আমরা কোনোদিন বাংলা ভাগের পক্ষে নই, এটা একটা অপপ্রচার। হ্যাঁ, এটা অবশ্যই যে বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গের স্লোগান সমস্ত রাজনৈতিক নেতারা দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী কাঞ্চনকন্যা তৈরি করেছেন, কিন্তু তৈরি করবার পর বাজেটের অ্যালোকেশন যা, তাতে চিড়ে ভেজে না, জল গরম করা যায় না। এমনকি যে টাকাটা তিনি ধার্য করেন, এখন পর্যন্ত সর্বোচ্চ একবার এক বছরে বিয়াল্লিশ শতাংশ খরচা হয়েছে, বাদ বাকি বাইশ শতাংশ, তেইশ শতাংশ ওখান থেকেও টাকা সাইফন অফ করে অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হয়। তাই উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে যে যদি আমাদের মন্ত্রী, আমাদের বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এটা বলে থাকেন, এবং তিনি বলেছেন যেভাবে পার্শ্ববর্তী রাজ্যগুলো আজকে ত্রিপুরা, আসামের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেখানে পৌঁছচ্ছে, যেখানে নতুন বিনিয়োগ করতে শুরু করেছে মানুষ, আজকে সেই উন্নয়নের সঙ্গে যদি একটা প্যাকেজ তৈরি করে উত্তরবঙ্গের কিছু অঞ্চলকে জুড়ে দেওয়া যায়, তাহলে সার্বিকভাবে দীর্ঘদিনের এই অবহেলিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষগুলো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে।